হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো যারা দেখছো তাদেরকে বলি, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো, যারা নতুন দেখছো, তাদের যদি ভালো লেগে থাকে তো তা আমারও পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে ব্রাশ করানো হয়ে গেছে, আর এদিকে আমার টিফিনও করা হয়ে গেছে। আর ছেলে যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য ওর পছন্দ অনুযায়ী আমার সকালবেলা টিফিন করতে হয়েছিল, নাহলে একদমই খেতে পারছে না। আর ঘুম থেকে উঠে ঘুম জড়ানো চোখে বাচ্চাদের স্কুলে পাঠাতে কিন্তু ভীষণ খারাপ লাগে। আর কি করা যাবে, পাঠাতে তো হবেই। এখানে 12 মাসকাল পুরো মর্নিংয়েই স্কুল হয়। তো ঘুম থেকে তুলে রেডি করে ওকে খাইয়ে স্কুলে পাঠাবো। তারপর মানে প্রথম ঝড়টা, সকালের ঝড়টা চলে যাওয়ার পরে তারপর রান্না বান্না করব। এই বর্ষায় বাচ্চাদের স্কুলে পাঠানো আর একটা সমস্যা হয়ে গেছে, যখন তখন সর্দি কাশি, গাটা গরম গরম, ঠান্ডা তো লেগেই রয়েছে। এক মাসে দু তিনবার করে শরীর খারাপ হচ্ছে। আর বর্ষাকাল, এক একটা বাচ্চার এক একটা সময় শরীর খারাপ হচ্ছে। আর যেহেতু এই এখন ভাইরাল ফিভার হচ্ছে ভীষণ, আর সর্দি কাশি তো ছোঁয়াচে আছেই, তো সেটা মাঝে সাঝে গাটা গরম হচ্ছে, জ্বর আসছে। আবার ওর হলে ওর বোনেরও হচ্ছে, বোনের হলে ওরও হচ্ছে। যেহেতু একসাথেই সবাই থাকি তো কিছু করার নেই, তবুও স্কুলে পাঠাতে হবে, কারণ কদিন আর রাখা যাবে ঘরে। আর বাচ্চার জন্য যে হারিয়ে ফেলা জীবন, ঘুম, শান্তি, আরাম সবই একদিন ফিরে আসবে। কারণ সন্তান বড় হয়ে যাবে, আর সেই বড় হওয়ার সাথে সাথে তাদের সব এই যে টুকিটাকি ছোটো কাজগুলো সেটাও হয়তো আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সে তার নিজের জীবনের সাথে ব্যস্ত হয়ে যাবে, শৈশব তার স্মৃতিতে থাকবে না। কিন্তু তার সেই শৈশবে আমরা যে স্মৃতি, মানে আমাদের যে স্মৃতিটা থাকবে, সেই স্মৃতি নিয়েই আমরা বৃদ্ধ বয়সটা কিছুটা সময় সুখস্মৃতি হিসাবে কাটিয়ে দিতে পারবো। আর আমরা হয়তো কোনো কোনো ক্ষেত্রে ধৈর্য হারিয়ে ফেলি বাচ্চার দুষ্টুমির জন্য, কিন্তু তা যখন বড় হবে তারা, আর এই অতিরিক্ত দুষ্টুমির কথাই মনে থাকবে চিরকাল আমাদের হৃদয়ে। তার মানে সেই ধৈর্য হারালেই চলবে না। আর আমাদের ধৈর্য ধরতে হবে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, কারণ আমরা যেমন ব্যবহার করব তো তারা সেটাই শিখবে। ওরা তো মাটির তাল, যেভাবে দেখাবো, যেভাবে গড়বো, যেভাবে কথা বলবো, যেভাবে করব, তো সেটাই করবে। তো মানুষের যে বাচ্চার শরীর খারাপ হলে ওদেরও ভালো লাগে না আর আমাদেরও ভালো লাগে না, রাতে ঘুম হয় না, সারাদিন ক্লান্তি থাকে, আর কাজ বাজও ঠিক করে করতে পারি না। তো মেজাজটা খিটখিটে থাকে, হয়তো খারাপ ব্যবহার মাঝে সাঝে করে ফেলি, কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে, কিছু করার নেই, নিজে বুঝে। তো ছেলের স্কুলের টাইম মানে হয়ে গেছে, বাবার ও রেডি হয়ে গেছে, তো ও উঠে গেল, এখন স্কুলে চলে যাবে। আর আমার এখন বাদবাকি কাজগুলো সারবো। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তো বাবা ওকে দিয়ে স্কুলে দিয়ে আবার দুধ নিয়ে চলে এসছে, তারপর মেয়েকে তোলা হলো। আর এই সকালবেলা উঠে মার সঙ্গে বাবার সঙ্গে একটু দুষ্টুমি করবে কিছুক্ষণ, আর তারপরে ও সকালটা হবে। মেয়ে ঘুম থেকে উঠে সকালবেলা উঠে সবাইকে গুড মর্নিং হামি দেয়। তোর বাবা বলছে আমাকে আগে হামি দাও, তো যেহেতু আমি ভিডিও করছি সেটা দেখেছে, ও লজ্জা পাচ্ছে, ও সেই কারণে দেবে না, অফ ক্যামেরায় দেবে। তো বাবা রাগ করে বলছে আমি চলে যাচ্ছি, ওকে যেতেও বাবাকে যেতেও দেবে না, আবার হামিও দেবে না। তো মেয়েকে এরপরে ঘুম থেকে তো উঠে গেছে, ব্রাশ করাও হয়ে গেছে, এরপর মেয়েকে খাওয়াবো। দা দা দা, তুমি দাও, তুমি এরকম করে রাখো।
দাদা
দাও বাবা, ওখানে দাও, হ্যাঁ দাও।
কি চলে গেছে?
দিবি না? দাও।
আমি তো চলে গেলাম।
বাবা চলে যাচ্ছে রাগ করে।
আমি চলে গেলাম তাহলে।
বাবা রাগ করে চলে যাচ্ছে।
দে।
কাছে আর কাছে গিয়ে
কাছে কাছে গিয়ে দে, কাছে গিয়ে দে,
দাও, কাছে গিয়ে দাও, কাছে গিয়ে।
কাছে কাছে দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি।
এদিকে ছেলে স্কুল থেকে ফিরে এসছে, আর দেখো দাদা আসলেও কিন্তু দৌড়ে যাবে। আর প্রত্যেক দিন ও দাদা দরজার কাছে এরকম জুতোটা খুলে রেখে যায়, আর ও কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখে। বলেন না মেয়েরা লক্ষ্মী, সত্যিই লক্ষ্মী হয়। ছেলের থেকে আমার মেয়ে অনেক বেশি বোঝে, অনেক গোছানো। আর ওর দাদাকে কোনো কাজ করতে বললে ও কিন্তু দৌড়ে এসে সেই কাজটা করে। ও দাদাকে বোঝাতে আমার অনেকটা টাইম লাগে। তো মেয়ের তখন স্নান হয়ে গেছিলো, আর এদিকে ছেলের শরীরটা ভালো ছিল না বলে হসপিটালে চলে এলাম। আর যাকে বাইরে দেখাই যে চাইল্ড স্পেশালিস্ট, উনি তো সবসময় থাকেন না, তো সেই কারণে ওকে হাসপাতালে নিয়ে আসলাম। তো ওখান থেকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর খাওয়া দাওয়া স্নান হয়নি ছেলের, আর শরীরটা বেশ খারাপ ছিল। আর এই দেখো দুপুরবেলা ফিরছিলাম, তো আমাদের রাস্তার দুপাশে দেখো কি সুন্দর সবুজ, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, প্রকৃতির দৃশ্য দারুণ। আর সব রাস্তায় কিন্তু একই রকম। আর এটা দেখো বাঁধ, মানে যেটা ড্যামটা আছে ওই ড্যামের যে বাঁধটা দেওয়া এখানটা বর্ষাকাল হলে প্রচুর জল হয় এখানটা, তখন উপচে পড়ে।
এটা শীতকালে জল পড়ে না, কিন্তু বর্ষাকালে না প্রচুর জল হয় এখানে। মানে যে ড্যামটা আছে, জলটা তো এরকম বাদ দিয়ে রাখা, তো সেই যখন মানে বৃষ্টি হয়, আর বৃষ্টি হয়ে গেলে জল বেশি হয়ে গেলে না জলটা এরকমভাবে উপচে এখানে পড়ে। তো দেখতে কি সুন্দর লাগে। আর বর্ষা হয়ে গেলে কিন্তু প্রচুর লোক এইখানে আসে। তো এখন পুরো দুপুর, তো এসছি দেখতে। দেখো এই তোমাদের দেখানোর জন্য একটুখানি ভিডিও করে নিলাম। গাড়ি থামিয়ে জলটাকে না এই যে এইভাবে এইভাবে নেমে যায় আস্তে আস্তে করে, দিয়ে একেবারে নিচের দিকে গড়িয়ে যায় একেবারে জলটা। আর এখানে সব রাস্তায় কিন্তু একই রকম লাগে, জঙ্গল আর মাঝখান দিয়ে মনে হয় একটা সুড়ঙ্গ চলে গেছে। আর দেখতেও কিন্তু ভীষণ, তো এরকম জঙ্গলের মধ্যেই থাকি, মনে হয় কি এখানে মানুষ থাকে না। তো পরিবেশটা সেই কারণেই ভীষণ ভীষণ সুন্দর। তো প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলো তোমাদের দেখাই কেমন লাগে। তো ভেবেছি একদিন চিত্তরঞ্জনের পুরোটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাবো কোথায় কি আছে। তো আগে একসঙ্গে সবগুলো একসাথে করি, তারপর দেখাবো। তো চলো দেখি আর কি। ছেলেকে ডাক্তার দেখিয়ে বাড়িও ফিরে এসেছি। তো বাড়ি ফেরার পথে তোমাদের একটু প্রাকৃতিক দৃশ্য দেখালাম। আর এই যে পেয়ারা মাখাবো, যেহেতু কারো মুখই ভালো নেই, আর আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু পেয়ারা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো ওদের জন্য ঝাল ছাড়া মাখালাম আর আমাদেরটা একটু ঝাল দিয়ে মাখালাম। আর এই যে পেয়ারা কিন্তু আমাদের বাড়ির সাইডে কটারগুলোতে যেতে লোক নেই, পেয়ারা প্রচুর পরিমাণে পেকে রয়েছে, নষ্ট হচ্ছে বৃষ্টিতে, তো সেটাই ওর বাবা পেড়ে নিয়ে এসেছিলো। তো এতগুলো পেয়ারা কি করব, তাই মাখিয়েই ফেললাম। তো আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে।